আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে, আসছে কোরবানির ঈদ, আর এই ঈদে গরুর নলা সবাই রান্না করে থাকবেন, তেমনই একটি রেসিপি গরুর নলা রান্না। এতটা সিম্পলভাবে দেখাবো যে যে কেউ আপনার হাতের রান্নার প্রশংসা করতে বাধ্য হবে, আর আপনি নিজেও এই রান্নার প্রেমে পড়ে যাবেন। যখনই রান্না করবেন এভাবেই করবেন। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুরু করছি মূল রান্না। বিসমিল্লাহির রহমানির রাহিম। নিয়ে নিয়েছি কয়েক টুকরো গরুর নলা, ছোট ছোট পিস করে নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। নলাগুলোকে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের রান্নাটা কিন্তু আমি হাঁড়িতে করব, প্রেশার কুকারে নয়। আপনাদের কাছে হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে প্রেশার কুকারে রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই রান্নাটা হাঁড়িতে রান্না করলে বেশি টেস্ট হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 2-3টে তেজপাতা। সবগুলো মশলার সাথে পায়াগুলোকে অর্থাৎ গরুর নলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব, মানে মেখে নেব। ভাবছেন এত মাখামাখির কি আছে, একেবারেই পানি দিয়ে রান্না করে ফেললেই তো হয়ে যাবে। না, এটাই হচ্ছে এই রান্নার আসল স্বাদ। অর্থাৎ এইভাবে রান্না একবার করে দেখবেন, দেখবেন এই রান্নার টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তো মাখামাখির পর এখন আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কিন্তু চুলাটাকে অন করে দিয়েছি। আর এইভাবে আমি এই নলাগুলোকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট সময় ধরে কষাতে থাকব। অর্থাৎ কষাতে কষাতে কিন্তু আমরা যেরকম গরুর মাংস কষাই বা মুরগির মাংস কষাই বা খাসির মাংস কষাই, সেরকম করেই কিন্তু এই নলাটাকেও আমি কষিয়ে নিচ্ছি। তবে সেই ক্ষেত্রে গরুর মাংসটা আমরা একটু সময় নিয়ে কষাই, এখানে অত বেশি সময়ের প্রয়োজন নেই, জাস্ট 15 থেকে 20 মিনিট কষালেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা পানি বের হয়ে এসেছে, এই পানিটা শুকিয়ে আসা অবধি কিন্তু আমি এই নলাগুলোকে কষিয়ে নেব।
একবার এভাবে রান্না করে দেখবেন, দেখবেন এই রান্নাটা কিন্তু দুর্দান্ত হয় এবং আপনিও কিন্তু এইভাবেই রান্না করবেন যখনই নলা রান্না করবেন। আর যাকে এভাবে রান্না করে খাওয়াবেন সে কিন্তু আপনার এই নলা রান্নার প্রেমে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এই নলাটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন সেই অনুপাতে পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে, অর্থাৎ নলাটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগতে পারে সে অনুসারে পানিটা ব্যবহার করবেন। এক্ষেত্রে পানিটা শুকিয়ে গেলে আবার কিন্তু মাঝে পানি দিয়ে নলাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে পারবেন। তবে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট ভালো আসবে। এইভাবেই কিন্তু আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ধরে একদম লো ফ্লেমে রান্নাটা করে নেব। মাঝে মাঝে কিন্তু আমি রান্নাটাকে চেক করে নেব। 2.5 ঘন্টা পর একেবারে এসে দেখব বিষয়টা কিন্তু সেরকম না, কারণ মাঝে মাঝে রান্নাটা আমাকে দেখতেই হবে যাতে করে তলানিতে লেগে না যায় বা রান্নাটা কতটা সিদ্ধ হয়েছে, কীরকম হচ্ছে, এটা কিন্তু মাঝে মাঝে আমাকে অবশ্যই চেক করে নিতে হবে। আবার ঢেকে দিচ্ছি। আবার আমি 20 থেকে 30 মিনিট পর আবার চেক করে নেব। এই পর্যায়ে আমি আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। কালারটা দেখে অনেকটা বোঝা যাচ্ছে রান্নাটা কিন্তু প্রায় হয়ে হয়ে এসেছে, এরকম যে উপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে, অর্থাৎ পায়াগুলো একটু সফটনেসও হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না মনে হচ্ছে। এই 30 থেকে 40 মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। একেবারে শেষে আসছি। কালারটা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু শেষ। হ্যাঁ, রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। দুর্দান্ত একটা কালার এসেছে, চোখের দেখায় অর্ধভোজন হয়ে যাবে। আপনি যখন টেবিলে এই নলাটা সার্ভ করবেন সবাই কিন্তু কালার দেখেই খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। আর এটি নান, পরোটা, রুটি, লুচি বা খোলার পিঠা সব কিছুর সাথেই কিন্তু অতুলনীয় লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুব সিম্পলভাবে রেসিপিটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের জন্য তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।